সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব হাতার ডিজাইন তৈরি করা। এখানে আমি হাতাটি কেটে নিয়েছি, থ্রি কোয়ার্টার হাতা। তারপর এখানে ছোট কাপড়ের পিস করে নিয়েছি, এরকম তিন ইঞ্চি বা সাড়ে তিন ইঞ্চির মতো করে, দোনো দিকে একরকম নিলেই হবে। তো যাই হোক, এই তো আমি হচ্ছে এরকমভাবে ত্রিভুজের মতো ভাঁজ করে নিয়ে প্রত্যেকটাকে সেলাই করে নিব। তো সমান যে হতে হবে এমনও নয়, একটু বেশি কম হলে সমস্যা নাই। মানে সাড়ে তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি করে আমারটি হয় নাই, মানে এক পাশে তিন ইঞ্চি হয়েছে আর এক পাশে তিন ইঞ্চির চাইতে একটুখানি কম হয়েছে কাপড়ের পিসগুলো, এই জন্য স্কোয়ার দেখা যাচ্ছে না। তো যাই হোক, এরকম বুদ্ধি করে সমান করে ধরে সেলাই করে ফেলবেন। তো দেখুন, প্রত্যেকটা আমি ত্রিভুজের মতো করে কিন্তু সেলাই করে নিয়ে এসেছি। এখন দেখুন এরকম হয়েছে। তো আমি এখন হচ্ছে এগুলো সাইডে রেখে প্রথমে এই হাতাটাকে সেলাই করে নিব। এই যে হাতার এখানে মানে সহজভাবে আমি দেখাচ্ছি, এটা এই লাগানোটা দুই ধরনের হয়। একটা হচ্ছে পাকাভাবে সেটা পট্টি আলাদা করে এভাবে বসিয়ে আলাদা করে একটা কাপড় দিয়ে সেটা আটকাতে হয়। আর আমি হচ্ছে যেভাবে আমরা সাধারণ হাতার ভাঁজ দিয়ে যে এরকম করে যে সেলাই করি, তো সেই সেলাইটা নিচে দিয়ে আমি ওটা বসাবো। এটা হচ্ছে সহজ। তো যারা সেলাই কাজে নতুন তারা যেন সহজে শিখতে পারে এই জন্য আমি এইরকমভাবে ভাঁজ দিয়ে দেখাচ্ছি। যারা এরকমভাবে বসবেন পরে আবার ইনশাআল্লাহ ওরকমভাবেও বুঝতে পারবেন। তবে একবারে যদি আমি কঠিনটা দেখাই তাহলে আপনারা একটু কঠিনই মনে করবেন। তো সহজটা দেখিয়ে দিলাম এই কারণে যেন সহজে তৈরি করতে পারেন। দোনোটা হাতাকে আমি এরকমভাবে ভাঁজ দিয়ে তারপর সেলাইটি দিয়ে দিচ্ছি। যারা ভিডিওটা দেখতেছেন আমি কোনো টেনে দিচ্ছি না, যেন আপনারা ভালো মতো বুঝতে পারেন। ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন, কোথাও না বুঝলে রিপিট করে দেখবেন, ইনশাআল্লাহ ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এই তো অবশ্য আমি কামিজের যে গলা মানে সেগুলো কেটে রেখেছি এখানে। তো এই তো আমি এখন এক এক করে এরকমভাবে বসিয়ে নিব, তাহলেই হয়ে যাবে। এই তো একটার সাথে একটা মিলিয়ে এরকমভাবে বসিয়ে দিলেই কিন্তু সুন্দর মতো হয়ে যাবে। একদম কর্নার দিয়ে আমি এই সেলাইটি দিচ্ছি। এই সেলাইটি দেওয়ার পর আরও একটি সেলাই আপনারা এখানে দিয়ে দিবেন একটুখানি ফাঁকা করে। যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আপনাদের কাছে বেশি ভালো লাগে তাহলে আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে ভিডিওটি শেয়ার করতে পারেন। তো দেখুন, এই যে এক এক করে আমি প্রত্যেকটা বসিয়ে আর হচ্ছে সেলাইটি দিয়ে দিচ্ছি। এই কাজটা আসলে দ্রুত করা যায় না, কারণ বসাতে হবে আর হচ্ছে সেলাইটা দিতে হবে। এরকম করে করে কিন্তু সেলাইটি দিতে হবে একই নিয়মে একইভাবে। এই দোনোটা হাতাতেই কিন্তু আমি সেলাইটি দিচ্ছি। দেখুন এখন এক হাতা তো হয়ে গেল, আরেকটি হাতা তো আমি সেমভাবে বসিয়ে সেলাইটি দিয়ে দিচ্ছি। এই তো তো দেখুন এই তো এক এক করে কিন্তু আমি বসিয়ে যাচ্ছি আর সেলাইটি দিচ্ছি। আশা করছি আপনারা বুঝতে পারছেন কতটা সহজ, তাই না? এইভাবে আপনাদের আমি দেখিয়ে দিলাম যেন আপনারা সহজে শিখতে পারেন। তো আমি যেটা প্রথমে বললাম যে কাঁচা দেখা যাবে না ওই পাশটাতে, সেটা কিন্তু অন্য নিয়ম। সেই রকমভাবেও আমি আমার চ্যানেলে ভিডিও আপলোড দিয়েছি, চাইলে আপনারা আমার চ্যানেলটা থেকে ঘুরে আসতে পারেন। আমার সেখানে অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড দেওয়া আছে। আমার এই চ্যানেলটার নাম হচ্ছে Fatema fashion eleven দিয়ে সার্চ দিবেন, মানে ডাবল ওয়ান দিয়েই দেন, তাহলে সহজে আসবে। আর যদি ফাতেমা ফ্যাশন দেন তাহলে কিন্তু একটু কম আসতে চাইবে। এই জন্য এই যে এলিভেন দেওয়া বা ডাবল ওয়ান দিয়ে আপনারা সার্চ করবেন, ইনশাআল্লাহ সার্চ দেওয়া মাত্রই আপনারা পেয়ে যাবেন। তো আশা করছি ডিজাইনটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।